Hello everyone and welcome back to Shoretales. আরেকটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সাথে চলে এসেছি।
আসো, চলো আমরা ওখানে যাবো, ওখানে যাবো, ওইদিকে যাবো, চলো চলো।
এই একটা দিন রবিবার, সারা সপ্তাহ এর মুখ চেয়ে থাকি আমরা সবাই। সপ্তাহে ছ দিন সকাল থেকে বিকেল অবধি নানা কাজেই ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে যায়। যাই হোক, ধীরে ধীরে এখানে শীতটা বেশ পড়ছে। এখন সন্ধে সাতটা মানে অনেক রাত। অর্ধেক বাড়িতে তো আলো নিভিয়েই লোকজন শুয়ে পড়ে। সন্ধে নামার আগেই তাই বাজারটা করে আসবো বলে রওনা দিয়ে দিলাম আমরা। চলুন আপনাদের আজকে এখানের বাজারটা একবার ঘুরিয়ে নিয়ে আসি, আর কি কি দাম দরে জিনিস পাওয়া যাচ্ছে সেটাও দেখিয়ে নিয়ে আসি। ভিডিওটা পুরোটা দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। যারা Facebook থেকে দেখছেন তারা ওপরের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করলে পুরো ভিডিওটা দেখতে পারবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা এই ভিডিওটাই কন্টিনিউ করবেন। Stay tuned. শীতকালের রাত চারটে মানে অনেক রাত। হঠাৎ ঘুমটা ভেঙে গেছিল। ঘুম ভাঙতে মনে হলো এখনও কিন্তু অনেকক্ষণ ঘুমানো যাবে। আবার চাদরটা ভালো করে টেনে টুনে ঘুমিয়ে পড়লাম। আর যেমন ভাবা তেমন কাজ, ঘুম ভাঙলো অনেক বেলায়। চোখ মেললাম, বাইরে তখন সোনালি রোদ, আকাশময় সাঁতরে বেড়াচ্ছে। মনে হলো যেন এই সকালে কারোরই কোনো দুঃখ শোকের অবকাশ নেই। পায়ের কাছের জানলা দিয়ে এক ফালি রোদ এসে বিছানায় তখন লুটোপুটি খাচ্ছে। বাড়িতে পুজো দেওয়ার জন্য মা আজকে ঘরেই কিছুটা লাড্ডু বানিয়েছিল। বাড়িতে বানানো লাড্ডু, তাই মন খুলে খাওয়া যায়। বাইরের লাড্ডুতে নানা রকমের ডালডা ঠালডা মিশ্রিত থাকে দেখে খেতে একটু ভয় হয়। আর এই লাড্ডু বানানোর উদ্দেশ্য শুধু ঠাকুরকে অর্পণ করা তা নয়, মা কিছুদিন পরেই আবার বাড়িতে ফেরত যাবে, মানে দেশে ফেরত যাবে। তাই মা চাইছিল যে দেশে ফেরত যাওয়ার আগে কিছু খাবার দাবার এখানেই বানিয়ে দিয়ে যেতে, যাতে মা ওখানে ফিরে গেল মায়ের জন্য মন কেমন করলে এই খাবার দাবার খেলে কিছুটা শোক অন্তত আমরা ভুলতে পারি, ওই দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি।
ওম নমো সর্বসিদ্ধিদাতা গণেশায় নমঃ। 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 ওম নমো সর্বসিদ্ধিদাতা গণেশায় নমঃ।
জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। ওম নমো সত্যনারায়ণং নমঃ, ওম নমো সত্যনারায়ণং নমঃ, ওম নমো সত্যনারায়ণং নমঃ। নমস্তে ঈশ্বরী ঈশ্বরী জয় পূর্ণ করে মহেশ্বরী মহামায়া বিপদে আমায় না হয় তোমার বিড়ম্বনা করো আর ভবভূতি দয়া করো না ভয়া ভবান নামে করো পার। আমার শোনা।
এরপর বাঙালি বাড়িতে দুপুরের লাঞ্চ সব আমার হাতে আজ রান্না করা। মা বাবার কাছে আমার হাতে তৈরি যে কোনো রান্নাই যাকে বলে মন জোড়ানো আর হৃদয় নিংড়ানো তাদের মতে। ছিল গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গত, আর তার সাথে চাল কুমড়ো টমেটো দিয়ে মুগ ডাল ছিল মিষ্টি মিষ্টি করে, আর ছিল ভাজা পেঁয়াজ সহযোগে দুর্দান্ত স্বাদের একটা আলু পোস্ত, আর ছিল এয়ার ফ্রায়ারে স্যামন মাছ ভাজা। আমাদের মতো প্রবাসী বাঙালিদের প্রতিদিনের মাছ ভাতের রসনা পরিতৃপ্তিতে যোগ্য সঙ্গত কিন্তু দান করে এই স্বাদে গন্ধে অতুলনীয় ও স্বাস্থ্য সমৃদ্ধ স্যামন মাছ। সমস্ত গ্রসারি স্টোরেই এই মাছটিকে এখানে প্রভূত পরিমাণে পাওয়া যায়। দুপুরে খেয়ে দেয়ে বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়লাম বাজারে। রাজকীয় সাজে অস্তমিত সূর্য দিন শেষের বিষাদ মধুর গল্পটা এবার শোনাতে শুরু করলো। কমলা লেবুর সুঘ্রাণের মতো মিষ্টি আর আবেগী শরৎ আকাশ ভালোবাসা ছড়াচ্ছে, উত্তাপ ছড়াচ্ছে, ধীর লয়ে মৃদু ছন্দে ঘরে ফেরার গান শোনাচ্ছে। শহুরে ক্লান্ত কিচিরমিচির আস্তে আস্তে শান্ত হয়ে আসছে, একটা অপূর্ব প্রশান্তি নেমে আসছে চারপাশে। চলে এসেছি আমেরিকার সব থেকে বড় রিটেল শপ কস্টকোতে। এবার চলুন বাজারটা সেরে নিই আর আপনাদেরকেও দেখিয়ে দিই আজকে বাজার দর কীরকম যাচ্ছে। কমলা লেবুর মতো আকাশ দেখতে দেখতে প্রথমেই চলে এলাম এই মিষ্টি মিষ্টি কমলা লেবুর কাছে। এখানে প্রায় সাড়ে চারশো গ্রাম কমলা লেবু একশো পনেরো টাকায় বিক্রি হচ্ছে। এই পিচ ফলগুলো এখানে দুর্দান্ত স্বাদের খেতে হয় এবং প্রায় সাড়ে চারশো গ্রাম পিচ ফলের দাম হচ্ছে একশো চুরাশি টাকা।
এক একটা অ্যাভোকাডো প্রায় একশো আঠাশ টাকা করে বিক্রি হচ্ছে। আর এখানে চলে এসেছি আলু নিতে। আলুর যে কত রকমের এখানে প্রকারভেদ আছে, ছোট আলু থেকে বড় আলু থেকে। ফ্রেঞ্চ ফ্রাই করতে হলে সাধারণত আমরা বড় আলু নিয়ে আসি, আবার আলুর দম করতে হলে আমরা এই ছোট আলুটা নিয়ে যাই। তো আলু আমরা নিয়ে নিলাম সাতান্ন টাকা, প্রায় সাড়ে চারশো গ্রামের দাম। আর পেঁয়াজ নিয়ে নিলাম প্রায় আশি টাকা, সাড়ে চারশো গ্রাম। সাড়ে চারশো গ্রামের হিসাব এই কারণেই হচ্ছে, কারণ এখানে সমস্ত কিছুই পাউন্ডে হিসাব হয়। তো এক পাউন্ড মানে হচ্ছে সাড়ে চারশো গ্রাম। প্রত্যেকটা স্ট্রবেরি এখানে ভীষণ রকম মিষ্টি হয়, একটাও টক থাকে না। প্রায় সাড়ে চারশো গ্রাম স্ট্রবেরির দাম এখানে দুশো ছেচল্লিশ টাকা। এক একটা তরমুজ প্রায় বিক্রি হচ্ছে পাঁচশো চব্বিশ টাকা করে। এবার চলে এসেছি এখানে কলা কিনতে। সাড়ে চারশো গ্রাম কলার দাম প্রায় উনপঞ্চাশ টাকার কাছে। চলুন এবার একটু দুধ নিয়ে নেব আর নিয়ে নেব অর্গানিক ডিম। ফল, সবজি, মাংস যেমন পাউন্ডে বিক্রি হয়, দুধ এখানে বিক্রি হয় গ্যালনে। এখানে প্রায় এক গ্যালন দুধের দাম এখানে টু পয়েন্ট নাইন, মানে ওই আড়াইশো টাকা মতো চার লিটার দুধের দাম। উফ, সপ্তাহে ছ দিন সকাল থেকে বিকেল অবধি নানা কাজে ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে যায়। তারপর রোববারে এই বাজার হাট করা ভালো লাগে না। আচ্ছা আপনারাই বলুন, কজন লোক আর শুধু পয়সার জন্য এত খাটাখাটনি করে? খাটে কিন্তু লোকে জেদের জন্য, আমি পারি, ভালো করে পারি, এইটে প্রমাণ করার জন্যই খাটতে থাকে। ব্যাস ওই জেদেই গেল। মাথার চুল পাতলা হলো, চোখের কোনায় কালি জমলো, চেয়ারে বসে বসে তলপেটে চর্বির আস্তরণ পড়তে লাগলো। বিনিময়ে বুকের কোনায় হয়তো কিছু আত্মবিশ্বাস জন্মালো। যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please to like, share and subscribe to Shoretales. আর আমি এরকমই ভালো ভিডিও নিয়ে আবার চলে আসবো। Stay tuned.